দর্শক, সালাম ফেব্রিক্স থেকে আবারও গঙ্গার নতুন ডিজাইন খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। গলা বসে অসম্ভব সুন্দর, অল ওভার প্রিন্টের ভিতরে গলায় কাজ করা আছে, অসম্ভব সুন্দর, ভালো লাগবে। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন, ওয়াও, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলেন। আর প্রাইসটা সুপার প্রাইসে পেয়ে যাচ্ছে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অসম্ভব প্রাইসে পেয়ে যাচ্ছে। চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক, এটা হচ্ছে ফার্স্ট লুক, দেখেন ওয়াও, খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের ভিতর পেয়ে যাচ্ছেন, শাইনিং পেজটা পাচ্ছেন গঙ্গা, ওয়াও, সবারই পছন্দ হবে। গলায় ইউনিক কাজ করা হবে, গলাটা লকেট এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজটা অসম্ভব সুন্দর, যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন, লং 50 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি অরিজিনাল সিল লোগো দেখে দিচ্ছি, গঙ্গার অরিজিনাল প্রোডাক্ট আমাদের থেকে দেখে শুনিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। গঙ্গার এই যে আরেকটা পরতে পরতে আমাদের প্রত্যেকটি সিল লোগো দেওয়া থাকবে, ঠিক আছে। যার যেতে ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। প্রাইসে সুপার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে দেখো ভাইয়া, ব্যাক সাইডে প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই, মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সালোয়ার 100% কটন পিস, 3 গজ আছে, 2.5 বল, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। দোপাট্টা দেখো ভাইয়া, এখানে রেখে দাও। দোপাট্টাতে দেখেন খুবই সুন্দর, শাইনিংটা অসাধারণ, যখন ড্রেসের সাথে পরবেন অনেক ভালো লাগবে, বিশাল বড় না নামার জন্য, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। আমি একটু আঁচলটা দেখা দিচ্ছি, অসাধারণ সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। প্রাইসটা 1600 টাকা পাই যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে, মাত্র দিচ্ছি 1600 টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যা যেতে ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলেন। ক্যাটালগ সেম টু সেম পাই যাচ্ছেন। আরেকটা কালার দেখা হবে ভাইয়া, আর এটা হচ্ছে ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন, যার যেতে ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলেন। প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, অসম্ভব সুন্দর, অল ওভার শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট, গলায় এমব্রয়ডারি কাজ করা হবে, বাড়িভাবে কাজ করা, ঠিক আছে। অল ওভার প্রিন্ট অসাধারণ, লং 50 আছে, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে ট্যাগ দেওয়া আছে, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা পরতে পরতে আমাদের সিল লোগো দেওয়া থাকবে গঙ্গা, ঠিক আছে। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, 100% গঙ্গা ফেব্রিক্স, কটন ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন। ব্যাক সাইড প্রিন্ট হবে, আর এখানে কিভাবে ইউজ করবেন এতে বিস্তারিত দেওয়া থাকবে, ঠিক আছে। আর সালোয়ার 100% কটন ফেব্রিক্স, 3 গজ পেয়ে যাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। একবার ফ্রি সাইজ, 100% কালার গ্যারান্টি, 100% কটন ফেব্রিক্স, ঠিক আছে। দোপাট্টা দেখো ভাইয়া, দেখা দাও, দোপাট্টা দেখেন, ভালো লাগে যাবে দোপাট্টা, অসম্ভব সুন্দর। আর এই দোপাট্টা যার যেতে ভালো লাগবে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। স্টকে শেষ হবার আগে প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছে মাত্র দিচ্ছি 1600 টাকা। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাটালগটা দেওয়া ভাই, এই যে আরেকটা ডিজাইন কালার দেওয়া ভাইয়া, এটা হচ্ছে ক্যাটালগ, দেখেন অসম্ভব সুন্দর ক্যাটালগটা দেখে বানিয়ে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছে মাত্র দিচ্ছি 1600 টাকা। নেক্সট কালারে থাকবে প্যাচ কালার, এই কালারটা আরো জোস, ভালো লাগবে ইনশাল্লাহ। ডিপ কালারের ভিতরে থাকবে, গলায় নিয়ে একে এমব্রয়ডারি কাজ করা। এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম টু সেম, ঠিক আছে? অল ওভার এমব্রয়ডারি প্রিন্ট ভিতরে পাচ্ছেন, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, অল ওভার প্রিন্টটা অসম্ভব সুন্দর, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, গলায় কাজ করা হবে, ইউনিক কাজ করা, অরিজিনাল সিল লোগো দেওয়া থাকবে, ট্যাগটা দেওয়া থাকবে, আমাদের থেকে দেখে শুনে নিতে পারবেন। লং 50 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্যাক সাইডটা দেখো ভাইয়া, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই, ফ্রি সাইজ, একবারে অ্যাডজাস্ট পাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। সালোয়ার 100% কটন ফেব্রিক্স, 3 গজ পেয়ে যাচ্ছেন, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। 100% রংকশ গ্যারান্টি পেয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি। দোপাট্টা দেখো ভাইয়া, ভালো লাগবে দোপাট্টা। আর যখন এই ড্রেসের সাথে পরবেন অনেক ভালো লাগবে, বিশাল বড় না নামার জন্য, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। দুই পাশে আঁচল, ডিজিটাল শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, কটন সিল্ক শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, আরামদায়ক। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন। দেখেন ক্যাটালগটা অসম্ভব সুন্দর, ড্রেসের সাথে যখন দেখে বানাবেন অনেক ভালো লাগবে যাবে ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র 1600 টাকা, সালাম ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন। শোরুমে চলে আসতে পারেন, ঢাকা চাঁদনি চক মার্কেট, নিচতলা, সালাম ফেব্রিক্স, 11/16, ঢাকা 1205। যে কোনো এক শোরুম থেকে এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারবেন। লাস্ট কালারটি দেখা দাও, এই যে লাস্ট কালারটা, এই কালারটা আরো ভালো লাগে যাবে ইনশাল্লাহ। একটু এটা হচ্ছে স্কাই ব্লুর ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর, শাইনিংটা অসাধারণ, গলায় ইউনিক কাজ করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, একটু ভারীভাবে কাজ করা থাকবে গলায়, কিন্তু একটু সিম্পলের ভিতরে যারা সিম্পল চাচ্ছেন, গঙ্গা পরছেন, যারা কটন লাভার আছে তারা এগুলো ভালো লাগে যাবে ইনশাল্লাহ। এখানে সিল লোগো দেওয়া থাকবে, প্রত্যেকটা পরতে পরতে আমাদের সিল লোগো দেওয়া থাকবে। লং 50 আছে, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইড প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই। এই যে অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, অ্যাডজাস্টটা পাবেন। সালোয়ার 100% কটন ফেব্রিক্স, 3 গজ পেয়ে যাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক সফট, 100% কালার গ্যারান্টি। দোপাট্টা দেখেন বিশাল বড় না, নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। আমি একটু দুই পাশে ডিজাইনটা দেখা দিচ্ছি, অসম্ভব সুন্দর।
শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, সিল্ক কটনের ভিতরে পাই যাচ্ছেন, অসম্ভব সুন্দর। যার যেতে ভালো লাগবে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলেন। প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1600 টাকা। থেকে হোলসেলে নিতে পারবেন, নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলেন। প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন। আমাদের ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ যদি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।